হরে কৃষ্ণা, সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। তো আমাদের অভিষেক করানো হয়ে গেছে। তো আমি ভগবানকে ভোগ দিয়েছি, কারণ আমি অভিষেক করানোর সময় এই ক্যামেরা করব। একটা কথা বলতে বলতে একটা, কারণ আমি ক্যামেরা করিনি, কারণ অভিষেকটা একটু ভালোবেসে মন দিয়ে করাটা দরকার। ক্যামেরা করলে আমার সেটা মন চায়নি, তাই আমি লাইভও করিনি আর ভিডিও করিনি। তো আমার অভিষেক করানো হয়ে গেছে, তো ভোগ দেওয়া হয়ে গেছে, তারপর আমি লাইভে এসেছি। তো আমার রাধারানী, শ্রীকৃষ্ণ আর বাঁকে বিহারীকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যখন লাইভটা দেখবে কিন্তু তখনও কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো আমার বাঁকে বিহারীকে দেখো তোমরা কেমন লাগছে, তার সাজ অঙ্গরা কেমন হয়েছে আমাকে জানিও। আমি যতটা পারি ভালোবেসে করার চেষ্টা করেছি, জানি না কেমন হয়েছে। তোমরা যদি আমাকে জানাও যে ভালো হয়েছে তাহলে আমি বুঝবো যে হ্যাঁ ভালো হয়েছে। তো আজ জন্মাষ্টমী, আজ সকলকে জানাই এই দিনটা খুব খুব ভালো করে কাটাও আর সারাক্ষণ ভগবানের সাথে যুক্ত থাকো। কারণ আমরা যে একাদশী পালন করে থাকি আর অনেক ক্ষেত্রে অনেকেও করতে পারে না, কিন্তু যদি তারা এই জন্মাষ্টমীটা পালন করে, সমস্ত একাদশীর ফলের থেকে এই জন্মাষ্টমীটা পালন করলে সে একই ফল লাভ করা যায়। তা সকলে এই জন্মাষ্টমী উদযাপন করো আর সকলে ভগবানের সারা দিন নাম জপ করে করো, তোমাদেরই মঙ্গল হবে। এই যে আমার রাধা রানী, কি কিউট লাগছে, কত সুন্দর লাগছে তাই না? এখানে আছে আমাদের গৌরনিতাই, আর এখানে আমাদের ছোট্ট লাল্লা, একটা কানাই সোনা আর একটা হচ্ছে গোপু সোনা। ওরা এখন মাখন খাচ্ছে, তাই ওর মুখে মাখন লেগে ভর্তি হয়ে আছে।
আমাদের সমস্ত কিছু সেবা দেওয়া হয়ে গেছে, তারপর আমি লাইভে এসেছি। কারণ আমি লাইভে এসেছি এই কারণে একটু তোমাদের সকলকে আর আমাদের রাধারানী, শ্রীকৃষ্ণ গোপাল এদেরকে তোমাদেরকে দর্শন করাবো বলে সেই জন্যই লাইভে আসলাম। আর যখন আমি অভিষেক করছিলাম তখন আমি লাইভে আসিনি, কারণ তখন আমরা একটু ভক্তি শ্রদ্ধাভাবে করেছি। আর ক্যামেরা করলে সে জিনিসটা আসে না, ক্যামেরা তার থেকে ক্যামেরা অফ ক্যামেরাতেই তাদের সেবা করাটা সবথেকে ভালো মনে হয়। তোমরা যারা যারা দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও যে কেমন লাগছে আমাদের রাধারানী, শ্রীকৃষ্ণ, বাঁকে বিহারী আর আমাদের কানাই সোনা, গোপু সোনাকে। একটা দাদাভাই বলছে যে বাংলা বুঝতে পারে না, তো আমি হিন্দি বুঝতে পারি কিন্তু একটু বলতে পারি না, একটু প্রবলেম হয়, তো কি বলবো। হ্যাঁ, রাধে রাধে। তোমরা সকলে আমাকে একটু সাপোর্ট করো, কারণ আমি এই ভক্তি সাথী আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করো, কারণ আমি সবার সমাজে সবার কাছে আমি এগিয়ে নিয়ে যেতে চাই আমাদের এই সনাতন ধর্মকে। তাহলে তোমরা সকলে আমাকে একটু সাপোর্ট করো, কমেন্ট করে জানিও যে তোমাদের জন্মাষ্টমী কেমন কাটছে, আর সকলে একটু বলো রাধে রাধে। এই যে এটা আমাদের বাঁকে বিহারিজি।
সকলে একবার রাধে রাধে বলো, রাধে রাধে। কালকে আমাদের জন্মাষ্টমীর জন্য পুজো হবে দুপুর 2টোর সময় করে, কারণ সন্ধেবেলায় করার ইচ্ছে ছিল, কিন্তু আমার যে গুরুজি আছে সে বলেছে মানে তার একটু প্রবলেম আছে, সে কারণের জন্য সে সন্ধ্যের সময় করতে পারবে না, সেই জন্য 2টোর সময় করা হবে। তো তোমাদেরকে বলি, তোমরা সকলে আমি 2টোর সময় লাইভ করব, পুজো করব, পুজো যে ভিডিও সেটা আমি লাইভ করব, তো তোমরা সকলে একটু জয়েন্ট হয়ে যেও, আমি সেটা আগে থেকেই বলে রাখছি, ঠিক আছে? তোমরা একটু জয়েন্ট হয়ে যাবে।
আরে না না, কিছু না। বন্ধ কোথায়? আমি এখন লাইভটা শেষ করবো। তুমি যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করো।
আমি এই লাইভটা এখনই এন্ড করছি। তো যাদের যাদের ভালো লেগেছে তারা সকলে একবার রাধে রাধে বলবে। তো এই এখন আমি লাইভটা অফ করছি। তো দেখা হচ্ছে কালকে পুজোর লাইভ নিয়ে। রাধে রাধে।